ব্রেকিং নিউজ, মুশি মাহমুদুল্লাহ ও বিসিবিকে ধুয়ে দিলেন ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান দীনেশ কার্তিক। আগের আসরে চ্যাম্পিয়ন ট্রফিতে সেমিফাইনালিস্ট হওয়ার স্বীকৃতি নিয়ে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে আবার খেলতে গিয়েছে বাংলাদেশ, কিন্তু তারা কাঙ্ক্ষিত পারফরমেন্স দেখাতে ব্যর্থ হয়েছে। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে দুইশত আটাইশ রান তোলার পর হেরেছে ছয় উইকেটে। দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে দুইশত ছত্রিশ রানে স্পোর্টিং পিচে পাঁচ উইকেটে হারিয়েছে বাংলাদেশ, যেখানে দুরন্ত ব্যর্থতার পরিচয় দিয়েছেন মুশি ও মাহমুদুল্লাহ, যা দেখে এই দুই অভিজ্ঞ তারকা ও বিসিবির কড়া সমালোচনা করেছেন সাবেক ভারতীয় ক্রিকেটার দীনেশ কার্তিক। বাংলাদেশের ইনিংস শেষে ক্রিকবাজ এক টকশোতে তিনি এই কথা বলেছেন কার্তিক ও পার্থিব প্যাটেল। এই সময় মুশি ও মাহমুদুল্লাহ সমালোচনায় কার্তিক বলেন, বাংলাদেশের দৃষ্টিতে এখন বড় পরিসর রাখা উচিত, তারা কেবল কয়েকটি দ্বিপাক্ষিক সিরিজ জিতেই খুশি। আমি ভেবেছিলাম মুশি ও মাহমুদুল্লাহ দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর অবসরে নিয়েই ফেলবে, কিন্তু তারা আমাকে বিস্মিত করেছে। আমি আসলে এখনও তাদের দেখে বড় ধাক্কা খেয়েছি। সতেরো ও ষোলো বছর একসঙ্গে খেলেছে, কিন্তু তারা দেশের জন্য কিছুই করতে পারেনি। একসঙ্গে মুশিদের লম্বা সময় খেলার কারণে জুনিয়র ক্রিকেটারদের পর্যাপ্ত সুযোগ পাচ্ছে না বলে মনে করেছেন কার্তিক। তাদের এত লম্বা সময় খেলার মানে কি? যদি আপনি বলতে থাকেন যে তাদের কোনো রিপ্লেসমেন্ট নেই এবং বরাবরই ব্যর্থ হওয়ার ক্রিকেটাররা খেলে যাও, তাহলে জুনিয়র ক্রিকেটারদের হৃদয় ভাঙার ছাড়া আর কিছু হবে না। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।